আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব মেয়েদের থ্রি কোয়ার্টার প্যান্ট। এটা আজকে যে পোশাকটা আমরা শিখব, আমি এত সহজভাবে শিখাবো, আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনি এই প্যান্ট তৈরি করতে পারবেন। আমি পৃথিবীর সবচাইতে সহজ নিয়ম যেটা আছে এই নিয়মে আজকে বলতেছি। সর্বপ্রথম এখানে আমাদের এই প্যান্ট থ্রি কোয়ার্টার প্যান্ট, আপনি যে প্যান্টটা তৈরি করবেন এরকম একটা প্যান্ট হাতে যদি আপনার থাকে, এরকম একটা পোশাক যদি আপনার কাছে থাকে, তাহলে এই পোশাকটা যত ইঞ্চি লম্বা আছে বা যত ইঞ্চি হাই আছে তত ইঞ্চি নিব, মোহরি লাইন যত আছে ততটুকু নিব। সর্বপ্রথম এই প্যান্টটার যে নিচে যে লাইনটা আছে, সর্বপ্রথম এখানে আমাদেরকে কাপড় নিতে হবে 1 গজ 4 গিরা পরিমাণ। এই বাচ্চাটা হচ্ছে 10 বছর বয়স, যেহেতু 10 বছর বয়স, সর্বপ্রথম আগে পায়ের দিকটা ধরে এভাবে সমান করে নিব। সমান করে কাপড়টা এই যে দেখেন, এভাবে কাপড়টাকে সর্বপ্রথম আগে এক সাইড, পায়ের দুইটা এক সাইডে দিব, পায়ের দুইটা এক পাশে দিব। দেওয়ার পরে সর্বপ্রথম আগে কেটে রাখবো, যেটা হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ, 5 ইঞ্চি অথবা 5.5 ইঞ্চি পরিমাণ কাপড় সর্বপ্রথম আগে কেটে রাখতে হবে। সেটা হচ্ছে কিসের জন্য? ঝেরুলের জন্য। আমি এখানে কেটে রাখছি 5 ইঞ্চি পরিমাণ। এই যে এখানে 5 ইঞ্চি পরিমাণ কেন রাখছি? এই যে এই প্যান্টের ঝেরুল আছে যেহেতু 5 ইঞ্চি, এই কারণে এক সাইড থেকে 5 ইঞ্চি কাপড় কেটে রেখে দিছি। এই সাইড থেকে 5 ইঞ্চি পরিমাণ, এটা হচ্ছে ঝেরুলের কাপড়। ঝেরুলের কাপড়টা কেটে নেওয়ার পরে যে কাপড়টা থাকবে এই কাপড়টাকে সম্পূর্ণটাকেই এই মাঝখানে আরো একটা ভাঁজ দিতে হবে, অর্থাৎ এই কাপড়টাকে দুই ভাঁজ 4 পাট করে নিতে হবে। এইভাবে দুই ভাঁজ 4 পাট করে নিচ্ছি, এই কাপড়টাকে দুই ভাঁজ 4 পাট করে নিচ্ছি। সর্বপ্রথম আগে পায়ের সাইড থেকে 5 ইঞ্চি করে দুইটা পায়ের দুই দিকেই পায়ের আছে, দুই পাশেই 5 ইঞ্চি করে দুই কেটে রেখে দিচ্ছি। এটা দুইটা পায়ের হচ্ছে দুইটা পায়ের জন্য দুইটা ঝেরুল লাগবে, এই কারণে ঝেরুলের কাপড় কেটে রেখে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে এইখানে কিভাবে নিতে হবে, সর্বপ্রথম আগে নিতে হবে 2 ইঞ্চি রাবারের জন্য, যেহেতু 10 বছরের বাচ্চার এটা 2 ইঞ্চি নিতে হবে রাবার ঘরের জন্য। 2 ইঞ্চি রাবারের ঘর নিব। 2 থেকে নিচে, এর আগে আমরা সূত্রের সাহায্যে হাই নিছি। আজকের হাই কিভাবে নেব বলছি যে খুব সহজ নিয়মে। এখানে হাই যত ইঞ্চি থাকবে, আপনারা প্লাজো, পায়জামা, প্যান্ট যেটা আপনাদের ফিটিং হবে বা যে পোশাকটা একুরেট আসে সেই পোশাকটা এভাবে হাতে নেওয়ার পরে এখানে দেখবেন যে কত ইঞ্চি হাই আছে। এখানে যত ইঞ্চি হাই হবে তার চেয়ে 1 ইঞ্চি বেশি নিতে হবে, কারণ সেলাই সময় তো কমে যাবে। আমরা 1 ইঞ্চি বেশি নেব। নেওয়ার পরে এই ঝেরুলটা বাদে, যেহেতু ঝেরুল আমরা এখানে দিব, ঝেরুল থেকে হিসাব করা যাবে না, তাহলে 2 থেকে নিচে লম্বা নিতে হবে 18 ইঞ্চি। তাহলে আমরা এখানে 18 ইঞ্চিতে একটা চিহ্ন দিব। দেওয়ার পরে এইখানে কমর লাইন কত ইঞ্চি নিব, কোমর লাইন নিতে হবে ঠিক এইভাবে, এই প্যান্টটাকে এইভাবে টানতে হবে, এইভাবে টানে এখান থেকে এখানে এভাবে টেনে ধরতে হবে। তাহলে এখানে আছে 22 ইঞ্চি, 22 ইঞ্চি পরিমাণ। তাহলে 22কে যদি দুই ভাগ করা হয় তাহলে হচ্ছে 11 ইঞ্চি। তাহলে এইদিকে টানতে হবে 11 ইঞ্চি পরিমাণ, 11 ইঞ্চি পরিমাণ। এরপরে এইখান থেকে এখানে হিপের লাইন কিভাবে টানতে হবে, কোমর লাইন যত ইঞ্চি আসবে তার চেয়ে সব সময় 1.5 ইঞ্চি করে বেশি নিতে হবে। এইদিকে নিতে হবে 1.5 ইঞ্চি পরিমাণ বেশি, এইখান থেকে এদিকে সোজা করে মিলে দিতে হবে। মিলে দেওয়ার পরে এইখানে 1.5 ইঞ্চি উপরে, এই জায়গা থেকে 1.5 ইঞ্চি উপরে, যেহেতু এইদিকে 1.5 ইঞ্চি বেশি আছে তাহলে এইখান থেকে এইখানে 1.5 ইঞ্চি দূরে এভাবে একটা শেপ দিতে হবে। এখানে হিপের লাইন যত হবে তার চেয়ে এই মুহুরির লাইন 2 ইঞ্চি কম হবে, অথবা আপনারা এইভাবে নিতে পারেন। এখানে এই যে এটা হচ্ছে মুহুরি, এটা যেহেতু মুহুরি এইভাবে টেনে ধরে এইখানে যত ইঞ্চি হবে, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ নিয়ম। এখানে মুহুরি লাইন যত ইঞ্চি হবে তত ইঞ্চিতে একটা চিহ্ন দিব, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি করে একটা চিহ্ন দিব। দেওয়ার পরে এই বেশিতে এইভাবে একটা চিহ্ন দিই, ঠিক এইভাবে। এখান থেকে এখানে 2 ইঞ্চি নিচে রাবার ভাঙার জন্য, 2 থেকে নিচে হাই, হাই নিচে 13 ইঞ্চি, ওই প্যানে আছে 13 ইঞ্চি, আমরা নিচি 14 ইঞ্চি। যেহেতু ওই প্যান্টে হাই আছে 13, আমরা নিচি 14। এরপরে লম্বা 2 থেকে নিচে লম্বা, লম্বা আছে 18 ইঞ্চি, আমরা লম্বা 18 ইঞ্চি নিছি। এরপরে 2 থেকে ডানে কত ইঞ্চি চওড়া নিব, এখানে এই প্যান্টের এখানে যেহেতু আছে 22 ইঞ্চি, এভাবে টেনে ধরলে দেখা যাচ্ছে যে 22 আছে। 22কে যদি সমান করে দুই ভাগ করা হয় তাহলে এক ভাগে পাওয়া যায় 11 ইঞ্চি, এই কারণে আমরা নিছি 11 ইঞ্চি। এরপরে এখান থেকে এদিকে হিপের লাইন কিভাবে নিব, কোমর লাইন যত হবে তার চেয়ে 1.5 ইঞ্চি বেশি। নেওয়ার পরে এটা হচ্ছে ভাঁজের লাইন, আমরা কাটবো, কাটার সময় কাটতে হবে এই যে খোলার দিকে কাটতেছি আমরা, এদিকে যে ভাঁজের লাইন আছে এটা কেটে নিই। এই 2 ইঞ্চিতে রাবারের জন্য এইখানে একটা চিহ্ন দিতে হবে। এগুলো আমরা কেটে রাখছি, প্রথমে বাইরের কাপড়গুলো কেটে রাখছি, এগুলো হচ্ছে ঝেরুলের কাপড়। এই যে ঝেরুলের কাপড়টা যে আমরা প্রথমে কেটে রাখছিলাম, এই ঝেরুলের কাপড়টা কুচি দিই। কুচি দিতে হবে ঠিক এই মুহুরির মাপ যতটুকু থাকবে ততটুকু, অর্থাৎ এই যে এখানে মুহুরির লাইনটা যে আছে এখানে যতটুকু আছে এই সম্পূর্ণ কাপড়টাকে কুচি দিয়ে এইটা সমান করে দিতে হবে।
এই যে মুহুরির লাইনটা আছে, এখন আমরা এইদিকে সেলাই দিইনি, এইদিকে হয়তো এইদিকে সেলাই দিইনি এই কারণে এটা তো পায়ের, এই পায়েরটা নিচে দিব বিধায় আমরা সাইড থেকে পায়েরটা কেটে নিছি। এই পায়েরটা নিচে দিব, যেহেতু সেলাই না দিলেও চলবে। তাহলে এখন এইখান থেকে এইখানে মাপ দিয়ে নিতে হবে। আমার এইখানে একটু বেশি আছে, অর্থাৎ একটা কুচি মাঝখানে দিতে হবে। দেখেন এই যে এইখানে অল্প একটু হাফ ইঞ্চি পরিমাণ বেশি আছে, এটা মাঝখানে একটা কুচি দিলে হবে। তাহলে সেলাই করে নিই। এভাবে কুচিটা দেওয়ার পরে এই কাপড়টার উপরে একটা চাপ সেলাই দিতে হবে। এভাবে সেলাই করে নেওয়ার পরে এই পাটটা সোজাগুলা ভিতরের দিকে দিচ্ছি। এই পাটটা আমরা সেলাই করে নিছি। ভিডিওটা বড় হবে এই কারণে সোজাগুলা ভিতরের দিক, উল্টাগুলা বাহিরের দিক অবশ্যই দেওয়ার পরে এই জায়গা থেকে এই পর্যন্ত হাই আগে সেলাই করতে হবে। এই জায়গা থেকে এই দিক দিয়ে এই পর্যন্ত হাই পর্যন্ত সেলাই করব।
উল্টিয়ে আমরা এখানে ডাবল সেলাই দিয়ে দিব।
এভাবে ধরে সেলাই করে নিছি আমরা হাই পর্যন্ত। লক্ষ্য রাখতে হবে এই জায়গা থেকে এই হাই পর্যন্ত আমরা সেলাই করব। রাবার ঘর থেকে একদম পুরাটা থেকে এইখান থেকে এতটুকু আমরা হাই সেলাই করব। হাই সেলাই করার পরে এই যে মাঝখানে ধরে নিয়ে ছড়াই নিতে হবে। মাঝখানে যখন ধরে নিয়ে ছড়াই নিতে হবে তখন দুটা পা দুই দিকে, এই যে দুটা পা দুই দিকে। এখন আমরা এইখান থেকে এই হাইটা সমান করে ধরে নেব, অর্থাৎ এই হাই থেকে এই হাই সমান করে ধরে এইখান থেকে আমরা এখন এই দিক দিয়ে পুরোটাই সেলাই করব। এইখান থেকে ধরে এই দিক দিয়ে আমরা সেলাই করব। এখান থেকে এখানে আমরা মুহুরি 7.5 রাখতেছি আর বাদ বাকিটুকু এই পাশে রেখে দিচ্ছি। এই যে ঝেরুলের কাপড় আছে এখান থেকে শুরু হবে সেলাই।
এখানে উল্টিয়ে আরেকবার অর্থাৎ ডাবল করে সেলাই দিতে হবে।
পরে এই প্যান্টটা এভাবে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে বেশি যেটুকু বেশি আছে অল্প একটু বেশি এটুকু কেটে দিচ্ছি। অর্থাৎ এদিকে আমাদের সেলাই করার কাজ শেষ হয়ে গেল। এখন এখানে রাবার লাগাইতে হবে।
যখন রাবার লাগাবো তখন এভাবে উল্টে নিতে হবে, এভাবে প্যান্টটা উল্টে নিতে হবে। এখানে কোনো কুচি লাগবে না, আমি যে নিয়মে আপনাদেরকে সেলাই করে দেখাইছি ঠিক এই নিয়মে আপনারা সেলাই করবেন। এখন এখানে রাবারের জন্য কতটুকু দিব, আমরা তো 2 ইঞ্চি রাবারের জন্য নিছি। তো সর্বপ্রথম অল্প একটু 1 ইঞ্চিকে 4 ভাগ করলে যা হয়, অর্থাৎ সিকি ইঞ্চি পরিমাণ, এই সিকি ইঞ্চি পরিমাণে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। অল্প একটু করে আমি সেলাই করে নিছি। এখানে রাবার কতটুকু নিব, রাবার লাগানোর সহজ নিয়ম হচ্ছে আপনারা 1 ইঞ্চি রাবারও দিতে পারেন বা 1.25 ইঞ্চি রাবার দিতে পারেন। যেহেতু 10 বছরের বাচ্চা, এখানে মোটা রাবার দিতে হবে। তাহলে রাবার আমরা 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি রাবার দিব। কতটুকু রাবার নিতে হবে, রাবারের সহজ সূত্র হচ্ছে, লক্ষ্য রাখবেন বডির মাপ যত ইঞ্চি হবে, তাহলে এই বাচ্চাটার বডির মাপ আছে 28 ইঞ্চি, 28কে সমান করে 2 ভাগ করলে হবে 14 ইঞ্চি, 3 ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে বডি আছে 28, 28কে সমান করে 2 ভাগ করলে আসতেছে 14 ইঞ্চি, 14-র সাথে 3 ইঞ্চি যোগ করতে হবে, তাহলে 15, 16, 17 ইঞ্চি, এই 17 ইঞ্চি পরিমাণ রাবার নিতে হবে। রাবারটা নেওয়ার পরে এইভাবে সমান করে দিতে হবে। এইভাবে রাবারটা সেলাই করে নিলাম। নেওয়ার পরে এইখান থেকে আমরা তো রাবারের জন্য এখানে যে যতটুকু প্রয়োজন নিব 2 ইঞ্চিতে আমরা এখানে একটা চিহ্ন দিয়ে রাখছিলাম, এখানে একটা চিহ্ন আছে। এইভাবে এই কাপড়টা দিয়ে সুন্দর করে এটাকে ঢেকে রাখতেছি। ঢেকে রাখার পরে এই রাবারটা থেকে একটু নিচে সেলাই দিব। লক্ষ্য রাখতে হবে রাবারের উপরে যেন সেলাই না পড়ে। রাবারের উপরে যদি সেলাই পড়ে তাহলে কিন্তু আর রাবারটা টান দিলে আসবে না, অর্থাৎ রাবার থেকে একটু দূরে আমরা সেলাই দিচ্ছি। এভাবে সেলাই করলে কুচিগুলো এক পাশে বেশি হবে, একটু এক পাশে কম হবে। যখন এভাবে এক পাশে কম বেশি হবে তখন এভাবে হাত দিয়ে ধরে সমান করে নিতে হবে, চতুর্দিকে যেন কুচিগুলা একুরেট ভাবে থাকে। এভাবে আপনাকে হাত দিয়ে ধরে আস্তে আস্তে কুচিগুলা চতুর্দিকে সমান করে দিয়ে দিতে হবে। যখন সমান করে চতুর্দিকে একুরেট হবে তখন এভাবে সমান করে নেওয়ার পরে এভাবে মাঝখানে টেনে ধরে, মাঝখানে হালকা একটু টেনে ধরে আবার সেলাই করতে হবে। একবারে মাঝখানে এবার সেলাই দিব, রাবারটাকে টেনে ধরে এবার সেলাই দিব। সামনে একটা হাত দিতে হবে আর একটা হাত পিছনে দিতে হবে। দেওয়ার পরে এইভাবে সেলাই দিতে হবে মাঝখানে। যখন একটু সামনে আসবে তখন আবার এইভাবে সামনে একটা হাত থাকবে, পিছনে একটা হাত থাকবে।
ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না এবং কমেন্টে ভালো এবং মন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।